দুনিয়াতে প্রেরণ করেছেন, আমাদের কি খামাখাই পাঠাইছে যে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা অনেক বড়, এই জন্য পাঠাইছে? কি করতে হবে দুনিয়াতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছে, উদ্দেশ্য একটাই, বান্দা বান্দি যেন দুনিয়াতে আমল করে, আল্লাহর আনুগত্য করে। আহসানা আমাল যদি আপনি আমি দুনিয়া থেকে নিয়ে যেতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন সেই বান্দার জন্য মৃত্যুর পরে পরকালীন জীবনে সুন্দর সুখময় শান্তির জায়গা রেডি করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইলেন আমল করার জন্য। কি করার জন্য বাবা? যে ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করবে, মুমিন দাবি করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার জন্য ঘুম থেকে ঘুমান পর্যন্ত, অর্থাৎ ঘুমিয়ে যাবে আবার জাগ্রত হবে, এক কথায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই ব্যক্তির জন্য দুনিয়াতে চলতে ফিরতে জীবিকা নির্বাহের পাশাপাশি প্রতিটি কদমে কদমে প্রতিটি সিস্টেমে তার জন্য আমল আছে। বলেন আলহামদুলিল্লাহ। কেমন আমল? আমি আপনি ঘুমিয়ে পড়ছি রাত্রিবেলা, ঘুমিয়ে পড়ার পরে আপনি আমি ঘুমিয়ে পড়ছি শেষ রাতের দিকে, ঘুম পাড়তেছি শেষ রাতের দিকে, মুয়াজ্জিন আহ্বান করতেছে হাইয়া আলাস সালাহ কিংবা আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে সালাত উত্তম বা নামাজ উত্তম। যখন এই আহ্বান করতেছে, যে ব্যক্তি নিজেকে মুমিন দাবি করবে, মুসলিম দাবি করবে, মুসলমান দাবি করবে, তার দায়িত্ব হলো ঘুম থেকে জাগ্রত হবে এবং দোয়া করবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা ওয়া বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়া করবে, বলেন সুবহানাল্লাহ। দোয়াটা করার পরে তার দায়িত্ব হলো সুন্দর করে ওযু বানানো। কি বানানো বাবা? ওযু বানানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সুন্দর করে এই কনকনে শীতের ভিতরে ওযু বানাইলো, আমি রাসূল বলি শোনো, ওযু বানানোর কারণে এর কত বড় উপকার হলো। এই ব্যক্তি সারাদিন রাত্রিবেলা চলতে ফিরতে হাত দ্বারা কত গুনাহ করেছে, কত অপরাধ করেছে, যখন ওযু বানাইলো হাতের কবজি পর্যন্ত ধৌত করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর হাতের কবজি পর্যন্ত ধৌত করার কারণে প্রতি ফোঁটা পানির সঙ্গে এর হাতের সগীরা গুনাহগুলো ঝরে পড়তে থাকে। এইভাবে ওযু বানাইলাম। কি দিয়ে বোঝায় আপনাদেরকে ফজিলত, কি বরকত, কি রহমত। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, ওযু বানানোর পরে এই ব্যক্তিটা ওযু বানানোর পরে দোয়া করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা।
জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। রাসূল সাল্লাল্লাহু বললেন, এই ব্যক্তিটা যখন ওযু বানাইয়া এই দোয়া পড়ে, আমি রাসূল বললাম এই ব্যক্তিটা ওযু বানাইয়া এই দোয়া পড়ার কারণে এর জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হয়। তাহলে ওযু বানানোর দরকার আছে না বাবা? আরেক হাদিসের ভিতরে রাসূল বললেন, এ সাহাবীরা, ওযুর গুরুত্ব কি দিয়ে বোঝাই তোমাদেরকে? সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, বলো দেখি তোমার বাড়ির পাশে যদি একটা পুকুর থাকে, এই পুকুরে কেউ যদি দৈনিক পাঁচবার গোসল করে, বলো বলো এর শরীরে কি ময়লা থাকতে পারে? বলে না ইয়া রাসূলুল্লাহ, কোন প্রকার ময়লা থাকতে পারে না। রাসূল বললেন, সাহাবারা রে, আমার কোন উম্মত যখন দৈনিক পাঁচবার ওযু করে, ওযু বানানোর কারণে এর শরীরে কোনো গুনাহ থাকতে পারে না। বলেন সুবহানাল্লাহ। ওযু বানানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এই উম্মত যখন মসজিদের দিকে রওনা হয়, রওনা হলো, কনকনে শীতের ভিতরে সবাই ঘুমিয়ে থাকে, আমার এই উম্মতটা কি করলো, এই পুরুষটা ওযু বানাইয়া সালাত আদায় করার জন্য মসজিদ থেকে মসজিদের দিকে রওনা হলো। আমি রাসূল বললাম, শোনো, মসজিদে যাবে, সালাত আদায় করবে, বাড়িতে ফেরা পর্যন্ত এর ভিতরে যদি আর মাউত হয়, আমি রাসূল বললাম একে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। আর আমাদের সমাজের মানুষ সালাত আদায় করতে চায় বাবা, মসজিদে যেতে চায় না। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা জান আয়েশা হাদিসটা বর্ণনা করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কেউ যখন ওযু বানাইয়া ফজরের সালাত আদায় করে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ উম্মতেরা শোনো, এই ব্যক্তি কনকনে শীতের ভিতরে ফজরের সালাত আদায় করলো, দুনিয়ার মায়া করলো না, দুনিয়াকে প্রাধান্য দিয়ে সালাত কাজা করলো না। আমি রাসূল বললাম, শোনো, এই ব্যক্তিটা যে ফজরের সালাত আদায় করলো, ফজরের ফরজের পূর্বে দুই রাকাত সুন্নাত সালাত আছে, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত সুন্নাত সালাত আছে। রাসূল সাল্লাল্লাহু বললেন, দুনিয়ার মানুষ, এই দুই রাকাত সালাতের মূল্য কত? এই দুই রাকাত সালাত কত দামি তোমরা কি জানো? বলেন, আল্লাহ রাসূল আপনি ভালো জানেন। বলে, হে সাহাবীরা শোনো, এই দুই রাকাত সালাতের মূল্য খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, সমস্ত দুনিয়া বিক্রি করলেও এই দুই রাকাত সালাতের মূল্য হবে না।
এই জন্য সালাত আদায় করতে হবে। যে কথা বলতেছিলাম, যে নিজেকে মুসলিম দাবি করবে, মুমিন দাবি করবে, তার প্রতিটি কদমে কদমে, প্রতিটি পদক্ষেপে আমল করতে হবে। রাসূল বললেন, এরপর ফজরের সালাত আদায় করে বসে বসে পড়বে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহ তাহলিলগুলো নামাজের পর পড়ে পড়ে বসে বসে পড়বে। রাসূল বললেন, এ সাহাবীরা, কেউ যখন সালাতের পর বসে বসে পড়বে সুবহানাল্লাহ, একবার যদি সুবহানাল্লাহ পড়ে, হে সাহাবীরা শোনো, জান্নাতে তার জন্য একটা বৃক্ষ নির্মাণ হয়। হাদিস আছে, একটা খেজুর বৃক্ষ নির্মাণ হয়। রাসূল বললেন, হে সাহাবীরা, এই বৃক্ষটা কত বড় তোমরা কি জানো? বলে, আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানে। রাসূল বললেন, হে সাহাবীরা শোনো, এই বৃক্ষটা এত বড়, মিয়াতে আম, একটা দ্রুতগামী ঘোড়া 100 বছর দৌড়াবে, দৌড়ায় এই গাছের ছায়া শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহ, এই ব্যক্তিটা জান্নাতের ভিতরে এই খেজুর গাছের মালিক হবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন, হে সাহাবীরা শোনো, তারপরে পড়বে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো পড়তে থাকবে, বেশি বেশি তাসবিহ তাহলিলগুলো করবেন। এগুলো করবেন, করার পরে এই ব্যক্তিটা জায়নামাজ থেকে উঠে বাড়ির দিকে যাবে। বাড়িতে গিয়ে খানা পিনা সেরে এই ব্যক্তিটা যখন মাঠে কাজের জন্য হোক, কোথাও যাওয়ার জন্য যখন বাড়ি থেকে বের হবে, এ সাহাবীরা শোনো, আমি রাসূল বললাম, আমার এই উম্মতটা যখন বাড়ি থেকে কোন জায়গায় যাওয়ার জন্য বের হবে, তার আমল হলো, এ যখন বাড়ি থেকে বের হবে, বের হওয়ার সময় করবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বললেন, হে সাহাবীরা, এই দোয়া যখন কেউ পড়বে, আমি রাসূল বললাম, এই ব্যক্তিটা বাড়ি থেকে বের হলো, গন্তব্যের উদ্দেশ্যে বের হলো, ওই কাজ সেরে সমাপ্ত করে বাড়ি ফেরা পর্যন্ত এর বিপদ আপদ বালা মুসিবত যত অ্যাক্সিডেন্ট আছে সব দুর্ঘটনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তাকে হেফাজতের দায়িত্ব নিয়ে নেন। এই জন্য বাড়ি থেকে বের হওয়ার সময় পড়তে হবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আছে এই দোয়া? এই দোয়া না পড়ার কারণে অধিকাংশ মানুষগুলো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, বড় ক্ষতির সম্মুখীন হয়। রাসূল বললেন, এ সাহাবীরা, এই দোয়া যখন কেউ পড়বে, আমি রাসূল বললাম, এই ব্যক্তিটা অ্যাক্সিডেন্ট থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূল বললেন, এ সাহাবীরা কাজ করতেছে, আমার এই উম্মত কাজ করতে করতে যখন জোহরের আজান হয়, জোহরের আজান হচ্ছে, মুয়াজ্জিন ডাকতেছে, হাইয়া আলাস সালাত, সালাতের জন্য এসো, সালাতের জন্য এসো। যখন আহ্বান করে, আমার ওই উম্মতের দায়িত্ব হলো, ওর আমল হলো কাজকে ফেলে রেখে জোহরের সালাতের জন্য গন্তব্যের মসজিদের দিকে রওনা হবে, কিংবা ময়দানে ওযু বানাইয়া জোহরের সালাত আদায় করে নিবে। বলেন সুবহানাল্লাহ। জোহরের সালাত সম্পর্কে এর প্রেক্ষিতে একটা কথা আপনাদেরকে শোনায় দেই। ও গোকুল চার মাথা সংলগ্ন গোকুলবাসী, ভালো করে শোনেন। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, এই জোহরের সালাতের সঙ্গে একটা হাদিস এসেছে। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, কোন ব্যক্তি যখন দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতে, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতে কোন ব্যক্তি যখন 10 থেকে 12 রাকাত সুন্নাত সালাত আদায় করে, আমি রাসূল বললাম শোনো রে, এর জন্য জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ হয়ে যায়। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, এই ঘরটা কত দামি তোমরা কি জানো? বলে না রাসূল, আপনি ভালো জানেন। রাসূল বললেন, হে সাহাবীরা শোনো, এই ঘরের ইটাগুলো দুনিয়ার মাটির ইটা নয়, দুনিয়ার সিমেন্টের ইটা নয়, এই ইটাগুলো হলো স্বর্ণ আর রূপো দ্বারা তৈরি। সমস্ত দুনিয়া বিক্রি করলেও একটা ইটার মূল্য হবে না। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরে জোহরের সালাত সম্পন্ন করে আবার মাঠে ছড়িয়ে গেল কাজের জন্য। কাজ শুরু করবে, বিসমিল্লাহ বলে কাজ শুরু করলো। কাজ করতে করতে আবার যখন আসরের সালাতের আজান হয় গো, আসরের সালাতের জন্য মুয়াজ্জিন আহ্বান করতেছে, হাইয়া আলাস সালাত, সালাতের জন্য এসো, নামাজের জন্য এসো। তখন আল্লাহর ওই বান্দা কাজকে ফেলে রেখে বা কাজ সমাপ্ত করে আসরের সালাত আদায় করবে। এই আসরের সালাতের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাহিমাল্লাহু ইমরাআন সাল্লু কাবলা আসরি আরবাইনা, কেউ যদি আসরের ফরজের পূর্বে 2 রাকাত কিংবা 4 রাকাত নফল সালাত আদায় করে, রাসূল সাল্লাল্লাহু বললেন, তার প্রতি আল্লাহর পক্ষ থেকে রাহিমাল্লাহু ইমরাআন, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টির মতো রহমত বর্ষণ হয়। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আপনি মাগরিবের সালাত আদায় করবেন, তারপরে আসুন ইশার সালাত আদায় করবেন। ইশার সালাতের ফজিলত সম্পর্কে রাসূল বলেন, আল্লাহর কোন বান্দা যদি জামাতে গিয়ে ইশার সালাত আদায় করতে পারে এবং ফজরের সালাতের জামাত হতে পারে, আমি রাসূল বললাম সাহাবীরা রে, এই বান্দাটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত একটা সুখবর দিয়েছে, সুসংবাদ দিয়েছে। এই বান্দাটা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই রাকাত করে নফল সালাত আদায় করলে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করতে যে সওয়াব পাওয়া যায়, রাসূল বললেন এর আমল নামায় সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল সালাত আদায় করার সওয়াব লিপিবদ্ধ হয়ে যায়। এজন্য সালাত আদায় করতে হবে। শুধু তাই নয়, যত মুসিবতে পড়ে না কেন, যত বিপদে পড়ে না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা সালাতের মাধ্যমে ধৈর্য ধারণ করো, সবর করো, নিশ্চয় আমি আল্লাহ সবরকারীদের সঙ্গে আছি। বলেন সুবহানাল্লাহ। যত মুসিবতে পড়েন, যত বিপদে পড়েন, সালাত আদায় করবেন, দুই রাকাত সালাত আদায় করবেন। মান সাল্লা সালাতাইন লা ইয়াসুহু ফিমা গুফিরা লাহু তাকাদ্দামা মিন যামবিহি, দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। আল্লাহ রাসূল বললেন যে এই ব্যক্তিটা এই দুই রাকাত সালাত আদায় করার কারণে এর অতীতের সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এর জন্য এবার আসুন, সালাত আদায় করলেন, মুসলিম মুমিন যারা হবে তারা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে যে আমলগুলোর কথা বললাম, এই আমলগুলো করতে যদি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়াতে আমার যে বান্দা, যে বান্দিগুলো, তারা দুনিয়াতে আমল করলো, নেক কাজ করলো, সৎ কাজ করলো, আমল সালেহা করলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এত সুন্দর আবাসস্থল, এত সুন্দর থাকার জায়গা, বাসস্থান রেডি করে রেখেছি। এ সাহাবীরা, এ বান্দা বান্দিরা, আল্লাহ বলতেছে, হে বান্দা বান্দিরা, আমি তাদেরকে, তোমাদেরকে আমল সালেহ করার কারণে তোমাদেরকে যে বাসস্থান দেব, যে জায়গাটা দেব, এটা কত সুন্দর। শুনুন সম্মানিত উপস্থিতি, মানুষগুলো যখন হাসরের মাঠে আমল সলেহের কারণে যখন তারা জান্নাত পাবে, হাসরের মাঠ থেকে এই মানুষগুলো জান্নাতে যখন যাবে, রাসূল বললেন যে তাদেরকে জান্নাতে সুসংবাদ জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য জান্নাতের গেট সাজানো আছে। এই গেটগুলোর পাশে বাগান সাজানো আছে, এত সুন্দর বাগান। রাসূল বললেন, হে সাহাবীরা শোনো, যারা দুনিয়াতে আমল সালেহ করেছে, নেক কাজ করেছে, এরা এই বাগানকে জান্নাত মনে করে বাগানের ভিতরে প্রবেশ করতে ধরবে। এমন সময় জান্নাতের ফেরেশতারা ডাকবে, এ আল্লাহর বান্দা, এ আল্লাহর পছন্দনীয় বান্দা বান্দিরা, এ জান্নাতের মেহমানেরা, তোমরা যে যে বাগানের ভিতরে যাচ্ছ এটা জান্নাত নয়, তোমাদের জন্য স্পেশাল জান্নাত, তোমরা এই গেট দিয়ে জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। এবার তারা জান্নাতে প্রবেশ করবে। যারা দুনিয়াতে কি করলো? আমল সালেহ করলো। কি করলো বাবা? আমল সালেহ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো, নফল সুন্নাত যে আমলগুলো আছে এগুলো পালন করলো, এরা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ এদেরকে জান্নাত দিলে জান্নাতে প্রবেশ করবে। প্রবেশ করার পর এরকম বেঞ্চে বা এরকম চেয়ারে তারা মুখোমুখি হয়ে বসবে। এই চেয়ার যে তাদেরকে দেওয়া হবে, এই কাঠের চেয়ার, এত দামি চেয়ার, এত সুন্দর চেয়ার। রাসূল বললেন, দুনিয়ার কোন আর্টিকেল, দুনিয়ার কোন ডিজাইনার, কোন মিস্ত্রিকে যদি একটা চেয়ারের ডিজাইন করতে বলা হয়, তারা কিয়ামত পর্যন্ত ডিজাইন করবে, জান্নাতের চেয়ারের পায়ার ডিজাইন করে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর চেয়ারে এই সালাত আদায়কারী ব্যক্তিগুলো বসবে, আমলওয়ালা ব্যক্তিগুলো বসবে জান্নাতে। বসার পরে তারা যখন বসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করবে, এই আমার জান্নাতের ফেরেশতারা, আর দেরি করো না। সূরা সাফফাতের 142 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধারাবাহিক জানাই দিয়েছে, হে ফেরেশতারা দেরি করো না, উলাইকা লাহুম রিজকুম মা'লুম, আমার এই জান্নাতি বান্দা বান্দি, আমার এই প্রিয় বান্দা বান্দিদের জন্য, এই জান্নাতের মেহমানদের জন্য সামনে তোমরা রুজি সম্মত ফলমূল খাবার দিয়ে দে। বলেন সুবহানাল্লাহ। এই ফলমূলগুলো ওদের সামনে দেওয়া হবে। রাসূল বললেন, এই ফলগুলো তারা দেখবে, আম দেখবে, জাম দেখবে, আঙ্গুর দেখবে, তারা বলবে, আল্লাহ গো, এই ফল আমরা খেতে চাই না। কেন? বলবে, আমরা দুনিয়াতে তো এই ফল ভক্ষণ করেছি। তাফসীর ইবনে কাসির ভিতরে ব্যাখ্যা এসেছে যে তারা বলবে, আমরা দুনিয়াতে এই ফল ভক্ষণ করেছি। আল্লাহ ফেরেশতারা বলবে, জান্নাতের ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দা বান্দি, দুনিয়াতে যে ফল খাইছো আর আজকে যে ফল দেখতেছো, তোমরা একবার খেয়ে দেখো, দুনিয়ার ফল থেকে জান্নাতের ফলগুলো কোটি কোটি গুণ সুস্বাদু। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। যারা পেছনে আছেন একটু আগে এসে বসেন। এবার তারা ফলমূল খাবেন। ফলমূল খাওয়ার পরে তারা এগুলো খাওয়ার পরে বলবে, আল্লাহ, ফলমূল খাইলাম, অনেক আপ্যায়ন হলো, আল্লাহ গো, জান্নাতের ভিতরে আমাদের জন্য কি মানে শরবতের ব্যবস্থা আছে কিনা, শরবতের ব্যবস্থা আছে কিনা? অনেক তৃষ্ণার্ত, রোদের ভিতরে, দুনিয়াতে পুড়ে পুড়ে রোদের ভিতরে তোমার ইবাদত করেছি, বড় তৃষ্ণার্ত ছিলাম, টাকা পয়সা সেরকম ছিল না, আল্লাহ গো, ভালো শরবত খেতে পারে নাই। আল্লাহ, জান্নাতের ভিতরে আমাদের জন্য কি শরবত আছে, আমাদের জন্য কি ভালো খাবারের ব্যবস্থা আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করবে, হে ফেরেশতারা, আমার বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করেছে, আমার ইবাদত করতে গিয়ে ভালো মন্দ খাইতে পারে নাই, ভালো খাইতে পারে নাই, তোরা আজকে দেরি করিস না। ইন্না ফিল জান্নাতি ওয়া বাহরুল আসলি ওয়া বাহরুল লাবানি ওয়া বাহরুল খামরি সুম্মা তুসাকাফুন বা'দা। এ ফেরেশতারা, আর দেরি করিস না রে, আমার এই বান্দা বান্দিরা তারা শরবত খেতে চায়, শরবত খেতে চায়, আর দেরি করিস না, তাদের সামনে চার প্রকার পিয়ালা দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। তাদের সামনে শরবত আসবে। সূরা কাউসারের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আল্লাহ রাসূলকে বলেছিলেন, হে নবী, নিশ্চয় আপনাকে হাউজে কাউসার দান করেছি, আর এই কাউসার শুধু আপনি দায়িত্ব নেবেন, আপনার অধীনস্থ এই কাউসার আপনি আপনার উম্মতদেরকে পান করাবেন জান্নাতে, হাসরের মাঠে পান করাবেন, জান্নাতের ভিতরে এই কাউসারের পানি পান করবেন। দুটো কাজ করার কথা এখানে বলছে, যেহেতু সালাত আদায় করার কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছে যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যারা এই পানিগুলো পান করতে চায় তারা যেন দুনিয়াতে কি করে, ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করে, ওয়ানহার কোরবানি দেয়। এবার জান্নাতের ভিতরে জান্নাতীরা সামনে শরবত পাবে। ইন্না ফিল জান্নাতি ওয়া বাহরুল আসলি ওয়া বাহরুল লাবানি ওয়া বাহরুল খামরি সুম্মা তুসাকাকুমুল আনহার বাদা। তাদের সামনে চার প্রকার ঝর্ণাধারা দেওয়া হবে। এই ঝর্ণাধারা দেওয়ার সঙ্গে সঙ্গে তারা নিরাপদ পানি পান করবে, তারা মধু পান করবে, তারা সাদা দুধ পান করবে। এইগুলো পান করার পর তারা মদ পান করার জন্য মদের পেয়ালা হাতে নেবে। নেওয়ার পরে বলবে, আল্লাহ গো, জান্নাতে কেন মদ, জান্নাতে কেন মদ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, হে বান্দা বান্দি, দুনিয়াতে আমার হাবিব সাবধান করে দিয়েছিল, হে দুনিয়াবাসীরা, তোমরা কি করো, নেশাদার দ্রব্য থেকে বিরত থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বলে সাল্লাল্লাহু আলাইহি ইয়াদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। তার মধ্যে একটা ছিল মুদমিনুল খামর, যে ব্যক্তি নেশাদার দ্রব্য ভক্ষণ করবে এই জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। তোমরা আমার হাবিবের কথা শুনে, আমার নবীর কথা শুনে তোমরা নেশাদার দ্রব্য থেকে বিরত ছিলে, তোমাদের জন্য দুনিয়াটা ছিল অসম্পূর্ণ। আজকে আমি তোমাদের সামনে যে মদটা দিয়েছি, যে মদটা দিয়েছি, এটা নেশাওয়ালা মদ নয়, নেশাবিহীন মদ তোমাদেরকে দেওয়া হয়েছে। এটা খেয়ে তোমরা তোমাদের চাহিদা পরিপূর্ণ করো। বলেন সুবহানাল্লাহ। এগুলো ভক্ষণ করার পর তারা বলবে, আল্লাহ, আমরা তো জান্নাতের ভিতরে এগুলো ভক্ষণ করলাম, আল্লাহ গো, এই জান্নাত এত সুন্দর জান্নাত, আমরা একটু ঘুরে ঘুরে দেখতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন, হে ফেরেশতা, আর দেরি করো না, আমার বান্দারা যে জান্নাত ঘুরে ঘুরে দেখতে চায়, মিশকাতের ভিতরে এসেছে হাদিসটা, তাদেরকে জান্নাত ঘুরে ঘুরে দেখার জন্য আল্লাহর হুকুমে ফেরেশতারা তাদেরকে ঘোড়া দিবে। কি দিবে বাবা? দুনিয়ার ঘোড়া না, কিন্তু দুনিয়ার ঘোড়া দৌড়ে বেড়ায়। কি করে বেড়ায়?
দুনিয়ার ঘোড়া দৌড়ে বেড়ায়, আবার পাগলাও হয়, হটও নেয়। অনেক সময় দেখবেন ঘোড়া পিঠে কেউ যদি চড়ে তার ছিটকে ফেলে দেয়, দেয় না এরকম? কিন্তু জান্নাতের ভিতরে যে ঘোড়া যাতে দেওয়া হবে, আল্লাহ রাসূল বললেন এই ঘোড়াটা উড়িয়ে উড়িয়ে তাদেরকে জান্নাত পরিদর্শন করবে। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা এই জান্নাতের চিন্তা বাদ দিয়ে আমরা দুনিয়ার সম্পদের পেছনে পড়ে 500 টাকা পেলে সব ভুলে যাই, পরকাল ভুলে যাই, এই দুনিয়ার পেছনে ছুটছি। অথচ রাসূল বললেন, এ আমার উম্মতেরা শোনো, জান্নাতের ভিতরে আমার যে উম্মত উম্মতিরা জান্নাতি হবে, এদেরকে জান্নাত ঘুরে ঘুরে দেখার জন্য যে ঘোড়াটা দেওয়া হবে শোনো, এই ঘোড়াটা কত দামি তোমরা কি জানো? রাসূল বললেন, আল্লাহ ভালো জানে, আপনি ভালো জানেন। রাসূল বললেন, হে সাহাবীরা শোনো, এই ঘোড়াটা কত দামি। মাউজিউসুদিন ফিল জান্নাত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, সমস্ত দুনিয়া বিক্রি করলেও, সমস্ত দুনিয়া বিক্রি করলেও, মাউজিউসুদিন ফিল জান্নাত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, এই সমস্ত দুনিয়া বিক্রি করলেও এই ঘোড়ার একটা চাবুকের মূল্য হবে না। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর দামি জান্নাত তাদেরকে দেওয়া হবে। ও বাজান, এই জান্নাতের মধ্যে তারা জান্নাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন।
আপনি কোটি যাবার কাজ না।
এখন এই জান্নাতের মধ্যে তারা জান্নাত ঘুরে ঘুরে দেখবেন, জান্নাত ঘুরে ঘুরে দেখবেন, জান্নাত ঘুরে ঘুরে দেখবেন।
পরিচালনা হলো।
এই জান্নাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিদর্শন করতে গিয়ে জান্নাতের ভিতরে একজন সাহাবীকে দেখেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত পরিদর্শন করতে গিয়েছিলেন, দুনিয়াতে তার মেরাজ হয়েছিল। এই মেরাজ রাত্রিতে জান্নাত পরিদর্শন করতে গিয়ে জান্নাতের পাশ থেকে জান্নাতের ভিতরে একজন ব্যক্তির পায়ের আওয়াজ পেয়েছিল, যেন খটখট করে হেঁটে বেড়াচ্ছে। বলেন সুবহানাল্লাহ। রাসূল বললেন, হে জিবরাইল, মাহাজা, ইনি কে? তখন জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তিটা জান্নাতের ভিতরে হেঁটে বেড়াচ্ছে ইনি হলেন আপনার কালো সাহাবী বিলাল। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা মানে ফেরেশতা জিবরাইল যখন বলেন বিলাল, তখন রাসূল বলেন, হে জিবরাইল, আমি মুহাম্মদ জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই বিলাল জান্নাতে হেঁটে বেড়াচ্ছে মানে? রাসূল বললেন, হে জিবরাইল, আসলে বিলালের কি এমন আমল ছিল বলো বলো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিলালের কি আমল ছিল আপনি বিলালের কাছে গিয়ে আপনি ভালো করে শুনে নিতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসলেন, আসার পরে বিলালকে জিজ্ঞেস করলেন, হে বিলাল, বলো বলো, তোমার জীবনে কি এমন ভালো আমল আছে যে আমল মানে আমলের কারণে আমি রাসূল দেখলাম জান্নাতের ভিতরে তুমি হেঁটে বেড়াচ্ছ? তখন বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমি জীবনে ভালো কোনো আমল করতে পারি নাই, তবে আমি একটি আমল বেশি বেশি করতাম। আমি বিলাল যখন ওযু করতাম, আমি বিলাল ওযু করার পরে দুই রাকাত করে তাহিয়াতুল ওযুর সালাত আদায় করতাম। বলেন সুবহানাল্লাহ। এই আমল করার কারণে যে জান্নাতের বর্ণনা বললাম।